নমস্কার, আমি শেখর, আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। দেখুন, যারা রাস্তাঘাটে আপনার প্রয়োজনে, অন্যের প্রয়োজনে অতি অল্প খরচার মধ্য দিয়ে পরিষেবা দেয়, হয়তো অনেকেরই গাত্রদাহ হয়। এই এই আন্দুল বাজার বলুন, আন্দুল বাস স্ট্যান্ড বলুন বা আন্দুল রোড বলুন, এত টোটো বা ই রিক্সা দাপটে অনেকের মনে হয় যে না, টোটো চলে যাওয়াই ভালো, উঠে যাওয়াই ভালো। কিন্তু পরোক্ষে আপনি যদি দেখেন যে একটি ধনী বাড়ি, তার তিন তিনটে গাড়ি, সেটাও কিন্তু রাস্তা দিয়ে চলে। আর একটি গরিব পরিবারের ছেলে একটা টোটো কিনে নিজের সংসার চালানোর জন্য যদি রাস্তায় বেরোয়, সেটা অনেকের গাত্রদাহ হয়ে যায়। কিন্তু এদেরও মন আছে, এদেরও সামাজিক দায়িত্ব আছে। তাই আগামীকাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু, তার জন্য Andul bus stand to Champatala toto union free সার্ভিসের ব্যবস্থা করেছে। এবং এই যে আসতে চলেছে রমজান মাস, তার জন্য যদি নো এন্ট্রি হয় আন্দুল বাজারে, তাদেরও পার্কিং এর ব্যবস্থা করেছে আন্দুল কাঁচা সবজি বাজারের সামনে। তাহলে টোটো আছে বলে অনেকের অনেক রকম উপকার হয়। টোটো আছে বলে আপনার প্রয়োজনে ফোন করলেই সার্ভিস দেওয়ার ব্যবস্থা করে। এই টোটো ইউনিয়নের এই যে সামাজিক দায়িত্ব বা সামাজিক দায়, সেটাই আগামীকাল প্রয়োগ ঘটবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। কি বলছেন ওনারা, শুনুন।
প্রতিবারই এরা করে, এবারেও করছে। মাধ্যমিক এরা করেনি, কেননা ওদের যে রুট, সেই রুটে মাধ্যমিক সেন্টার ছিল না। তাই এটা আমাদের জেলা নেতৃত্ব, জেলার আইএনটিটিইউসি সভাপতি অরূপেশ ভট্টাচার্য এবং আমাদের সম্মানীয় বিধায়ক জিয়া পালের অনুমতি নিয়ে এরা প্রতিবার এই জিনিস করে। আমি এদেরকে ধন্যবাদ দেব। সারা রাজ্য জুড়ে আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের যত ইউনিয়ন আছে টোটোর, তারা এই সার্ভিসটা আমাদের দিয়ে এসছে। এটা মানুষের বিরাট কাজে লাগবে এবং এদের যে উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং সবসময় এদের পাশে আমরা রয়েছি।
দেখুন, টোটো চালক এরা আমাদের ভাই, এরা আমাদেরই বাড়ির ছেলে। আজকে হয়তো চাকরি বাকরির সমস্যার কারণে এরা আজকে টোটো নিয়ে বাজারে বেরিয়েছে। আজকে এই টোটো পশ্চিমবাংলায় আমি মনে করি অনেক ফ্যামিলি এই টোটোর ওপর নির্ভরশীল। সুতরাং সাধারণ মানুষকেও একটু সচেতন হতে হবে, কেননা আমরাই টোটোয় চাপি। আমরা যদি টোটো না চাপি তাহলে টোটো বন্ধ হয়ে যাবে। কিন্তু আমাদের প্রয়োজনে আজকে এই টোটোওয়ালারা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে বা আমার এই বাসস্ট্যান্ড চত্বরটা যেভাবে এরা যানজট মুক্ত এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখে, আজকে একটা অ্যাক্সিডেন্ট হলে টোটোওয়ালারা ফার্স্ট ছুটে যায়, পুলিশকে তারপর তারা খবর দেয়। প্রাথমিক কাজটা এরাই করে। এবং আমার মনে হয় এই যে জনকল্যাণমূলক প্রকল্প এরা করছে, এই যে ভোটের সময় এরা টোটো সার্ভিস দেয় বা আমাদের আজকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এরা ফ্রি সার্ভিস দিচ্ছে, এই জন্য এদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা করব আমাদের এই এরা ভবিষ্যতে আরও উন্নতি করবে এবং এইভাবে এগিয়ে চলবে। ঈদের সময় যে বাজারে আমাদের যানজট হয় তার জন্য একটা পুলিশ প্রশাসন থেকে একটা নো এন্ট্রি করে, সেটা আমার সঙ্গে কথা বলেছে। আমি এদেরকে বলেছি যে বাজারটা ছেড়ে আন্দুল বাজারে এদের একটা পয়েন্ট করা হবে, সেখান থেকে ওরা টোটোগুলো সার্ভিস দেবে চাপাতলা পর্যন্ত। কেননা ঈদের সময় মানুষ কেনাকাটা করতে আসে আন্দুল বাজারে, এই জন্য সবারই প্রয়োজন আছে টোটো সার্ভিস। তাই ওরা আন্দুল বাজার থেকে চাপাতলা অবধি সার্ভিস দেবে।
কখন হয়েছে?
ওই সকালের দিকে ওটা হয়েছে এবং ওটাকে আমরা ফেরত দিতে চাই। মানে কি জিনিস, মানে সেই সঠিক তথ্যটা বললে এই জিনিসটাই আমরা ফেরত দেব।
তা কত ওই তো
প্যাসেঞ্জার টোটোয় চার থেকে পাঁচজন থাকে, ড্রাইভার সমেত ছজন। এবারে কার পড়েছে সেটাই জানি না। এবং আমাদের কাছে যখন খবর আসে স্থানে, আমরা প্রতি জিনিস এরকম পেলে ফেরত দেওয়ার জন্য আগ্রহ থাকি। যদিও আমাদের উচ্চ মাধ্যমিকের এই প্রিপারেশানটা ছিল বলে আজকে আমরা মিডিয়ার মারফতেই জানিয়ে দিতে চাই যে আমরা এটা ফেরত।
আপনার নাম?
আমার নাম নাজিব খান। টোটোর সঙ্গে যুক্ত, টোটো চালক হিসাবে যুক্ত, তারপরে সাধারণ সব ড্রাইভার মিলে আমাকে একটা দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্বের জায়গা থেকে আমি দায়িত্ব পালন করছি, যাতে এই দায়িত্বটা আমি পালন করে সাকসেসফুল হতে পারি।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।